রাত 30টার সংবাদ রেডিও ছেড়াবেড়া কুদ্দুসের মা সরে দাঁড়া। খবর প্রচারিত হচ্ছে ট্যাগারঘাট গুতোগুচি কচুবাগান সেন্টার থেকে। সংবাদের শুরুতেই বিস্তারিত, পরে শিরোনাম। কুদ্দুসের বাড়ির থেকে একটি রাজহাঁস হারিয়ে গিয়েছে। রাতের বেলায় দাবড়া দাবড়িয়ে কোনো সুসংবাদ পাওয়া যায়নি। সকালবেলায় সংবাদ পাওয়া যায় দিন ফকিরের দরগায়। হাঁসটির কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু বন বিড়ালে বাল করা ধরে পড়ে গিয়েছে। এদিকে আমাদের ট্যাগারঘাট নদী দিয়ে একটি মায়াবরী জাহাজ যেতেছিল। এক ফুটি মাছের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে মায়াবরী জাহাজটা ভেঙে চুরে খান খান হয়ে যায়। যত মায়াবরী ছিল মাছে খাওয়ার পর মাছের সন্তান আদি নষ্ট হয়ে গেছে। এই জন্য আমাদের ট্যাগারঘাট মাছ বাজারে বর্তমানে মাছের অভাব অনটন বেশি দেখা যাচ্ছে। এদিকে আমাদের ট্যাগারঘাট ব্রিজের উপর দিয়ে একটি মাছরাঙা উড়িয়ে যেতেছিল। মাছরাঙার গুঁতো খেয়ে ব্রিজটি ভেঙে খান খান হয়ে যায়। আমাদের মূর্তি মহোদয় সেই ব্রিজ কন্ট্রাক্টের আওতায় এনেছে 5টি মুরগি দিয়ে এবং 2টি আলু চাইল দিয়ে। আমাদের ট্যাগারঘাট ব্রিজের তলে একটি চাউলের খনি পাওয়া গেছে। চাউলের খনিতে 3 থেকে 3.5টে চাউল পাওয়া গেছে, আরও পাবো বলে আশা করা যাচ্ছে। এই 3 থেকে 4টে চাউল সরকারি গোডাউনে মজুত আছে। আমাদের ট্যাগারঘাট নদীতে শ্যাওলায় আগুন ধরে মাছ পুড়িয়ে পানি পুড়িয়ে ছারখার। লিটনের দোকান থেকে 500 বস্তা পেট্রোল এবং 600 বস্তা কেরোসিন দিয়ে ফায়ার সার্ভিসকে সহযোগিতা করেছেন আমাদের মোহাম্মদ লিটন মোল্লা। পানি এখনও নিয়ন্ত্রণে আসেনি।